আরে উঠ, আরে উঠে না,
ভিডিও হইতেছে না, বাবাতে দাও।
আস্তে আস্তে এক গ্লাসে তাইন্ডে দাও প্রথম।
Thank you.
দাও।
রাখো রাখো সুমাইয়া, রাখো রাখো। কি নাম?
সুমাইয়া।
আতো দাও
সুমাইয়া।
জি।
শরবত লো মা।
আচ্ছা সুমাইয়া, কি করো, লেখাপড়া করো?
জি।
কোন ক্লাসে?
টুতে।
ক্লাস টুতে?
জি।
আচ্ছা আচ্ছা। তো তোমার তোমরা কয় ভাই কয় বোন?
আমরা পাঁচ ভাই। পাঁচ।
পাঁচ ভাই বোন।
হুম।
সবার বড় কে?
শিবন ভাই।
শিপন ভাই। তিনি কোথা থাকে?
হ্যাঁ, ও উনি নাঙ্গল করে থাকে, আর একজন মেজু।
ওই যে মেজো ভাই। আপনি মেজো ভাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তুমি কি সবার ছোট?
জি।
আচ্ছা, তো এই ভাইয়ারা কি করে সবাই?
এক উনিও রাজার কাজ করে, উনিও রাজার কাজ করে।
উনিও রাজার কাজ করে, ভাই বড় বড় ভাইও রাজার কাজ করে।
হ্যাঁ জি।
এই যে এত সুন্দর সুন্দর গান শিখলো তুমি কার কাছ থেকে?
গগন সাকিব ভাই থেকে।
গগন সাকিবের থেকে?
জি।
তো সে তোমাকে গান শিখিয়েছে?
জি।
আলহামদুলিল্লাহ। তোমার কণ্ঠটা কিন্তু অনেক ভালো। তুমি যদি এই যে প্রতিনিয়ত যদি এইভাবে চর্চা করে যাও, তুমি কিন্তু ভবিষ্যতে বড় একটি শিল্পী হতে পারবা। শুন, সেটা তুমি জানো?
জি।
জানো?
জি।
আচ্ছা, যে কোন গানটা গেয়ে তুমি ভাইরাল হয়েছিলা?
মিতত্তা।
জি, মিতু হত্যা।
মিতত্তা।
আচ্ছা, মিতু হত্যা কি জন্য গানটা, কি কি বিষয় নিয়ে একটু বলবো আমাদেরকে, শোনাবা?
জি। না, এমনি।
হ্যাঁ, আচ্ছা বলো না একটু শুনি আমরা।
এমনি। না, এভাবে এমনি।
বলো বলো। হ্যাঁ, এভাবেই।
আমার টাকা নেই বলে আজ তুইও গেলি চলে, তুই ছাড়াই আমার আজ ভেতরটা জ্বলে।
মা গ্লাসটা রাখি দাও,
আমার টাকা নেই বলে আজ তুইও গেলি চলে, তুই ছাড়াই আমার আজ ভেতরটা জ্বলে। তুই পর বাহু ধরে আমার ভেতর যাচ্ছে পুরো, তুই নাই আমি তিলে তিলে যাচ্ছি মরে।
গ্লাসটা রাখি দাও মা,
আমার পুরুষে পুরুক বুক, তুই কুড়ারে তোর সুখ, তবু মরার আগেও আমি দেখবো না রে তোর মুখ। আমার মৃত্যু আত্মাটা তোর ডাকবে একদিন খুব, আমি দেখবো সেদিন তুই ওরে কেমনে রবি চুপ।
বন্ধ দে।
আমার মিশনে কষ্ট হয় ওরে সে তো আমার নয়, হাইরে করলো রে সে এক, হাইরে নিখুঁত বিনয়। আমার পুরুষে পুরুক বুক, তুই কুড়ারে তোর সুখ, তবু মরার আগেও আমি দেখবো না রে তোর মুখ। আমার শূন্য পকেটের অভাব, তার পাল্টে গেছে স্বভাব, তার মনের রাজ নিল যেন দখল নতুন নবাব।
সুমাইয়া, খুব সুন্দর একটি গান তুমি পরিবেশন করেছো। তো সব শুনবো আমরা, দু একটা গজল নিব, দু একটা গানও নিব। তো এই যে তুমি যে গান গেয়ে ভাইরাল হলা, কি পেয়েছো?
জি পেয়েছি, আলহামদুলিল্লাহ গিফট পেয়েছি।
কি গিফট পেয়েছো?
আমি টাকা অনেক, দুই দুই তিন হাজার টাকা পেয়েছি মাত্র।
মাত্র দুই তিন হাজার টাকা পেয়েছো।
জি।
এই টাকাগুলো কারা দিয়েছে তোমাকে?
ওই যে বরিশাল থেকে একজনে দিছিল আর ঢাকা থেকে একজন দিছিল।
সাদা কালো
তোমার তোমার এই গানকে তারা শুনে, গানকে ভালো, তার তাদের হয়তো একটু মায়া লেগেছে, সেজন্য তোমাকে সে
জি। জি। হুম।
না ক্যামেরা করছে গান।
টাকাগুলো দিয়েছে। আচ্ছা, তো আমরা তোমার গান শুনবো আজকে। আমাদেরকে কি আরো দু একটা গান শোনাবা?
জি অবশ্যই।
অবশ্যই শোনাবা।
জি।
আচ্ছা।